আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের কোন বিষয়ে আলোচনা হবে। আজকের আলোচনা হবে মিলে যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। আজকের এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করছি। সকলে ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমার কথাগুলো শুনবে। নাম্বার এক, নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। নাম্বার দুই, নারীরা কাপড় পরে নগ্ন থাকবে। নাম্বার তিন, সমাজের তুচ্ছ নিম্ন মানুষ ধনী হয়ে যাবে। নাম্বার চার, উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা হবে। নাম্বার পাঁচ, সত্যকে মিথ্যা বলা হবে, মিথ্যাকে সত্য বলা হবে। নাম্বার ছয়, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। নাম্বার সাত, মানুষ দুনিয়ার সুখেই মগ্ন হয়ে যাবে। নাম্বার আট, নারীর আওয়াজ পুরুষের চেয়ে বেশি শোনা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যেহেতু যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমার নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিলে যাচ্ছে, সেই জন্য করে আজকের এই ভিডিওটা তৈরি করা। আশা করি সকলের ভিডিওটা ভালো লেগে লাগে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে।